আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহা হায়, বলি ভাই রে ভাই, বলে যাই উচিত ঘটনা। পাঁচরিয়ার সোনাই মল্লিক চাটমোহরে থানা, লোকটা ডাঙ্গাবাজ। লোকটা ডাঙ্গাবাজ, দেশের মাঝ প্রবল শক্তিশালী। দুই চারিটা মুগা ভরা ধানে আর চাউলি, দুইটা কোস্টার পালা। দুইটা কোস্টার পালা, দুই এক সালা নগদ টাকা ছিল। পাবনা জেলা সোনাই মল্লিক উজাড় করিল সোনার কপাল পোড়া। সোনার কপাল পোড়া, লক্ষ্মী ছোড়া বুদ্ধি নাহি ছিল। মালামাল সব শেষ করিয়া সরকারে আনিল সোনার স্বভাব মন্দ। সোনার স্বভাব মন্দ, আতি অন্ধ প্রকাশ করে যায়। টাকা পয়সা বহু ছিল, আর তো কেহ নাই, মাত্র একটি ভাই। মাত্র একটি ভাই বলে যায় সোনার ব্যবহার। দেশের লোকে ভয়ে কাঁপে, নাম শুনিলে তার, সোনাই দেশের নেতা। সোনাই দেশের নেতা, বিচারকর্তা সর্বলোকে মানে। গরু বাছুর খেত খাইলে সোনার বাড়ি আনে, করে পাগলা বিচার। করে পাগলা বিচার, বাড়ি তাহার তিনটা খুঁটি গাড়া। খুঁটায় বাঁধলে 2 টাকা আদায় করা সারা, বিচার আইন ছাড়া। বিচার আইন ছাড়া মেজাজ করা হাতে যারে ধরে। পাকিস্তান কায়েম করে পাঠায় জমের ঘরে কত ছাগল ভেড়া। কত ছাগল ভেড়া গরু ঘোড়া ফসল আদি খেলে। গভর্নমেন্ট খোঁটা সেরে সোনার বাড়ি আনে খোঁটা 2 নাম্বারে। খোঁটা 2 নাম্বারে বাঁধলে তারে রাখে বন্দি করে। রাত গেলে বাই 25 টাকা ডবল বৃদ্ধি করে মাসুল 50 টাকা।
মাসুল 50 টাকা এমন বোকা দেশের প্রবল যারা, সোনার ভয়ে কেহ বাইরে মাথা দেয় না সরা, অতি গরিব যারা। অতি গরিব যারা ভয়ে তারা যায় না সোনার বাড়ি, মাইরের ভয়ে টাকার ব্যবসা যায় গো তেজ করি সোনার বাহু বলে। সোনার বাহু বলে দিন গেলে টাইম ছুটে যায়, 6 দিনের দিন সেই সব ব্যবসা জবাই করে খায় সোনার স্বাধীনতা। সোনার স্বাধীনতা দুঃখের কথা কি বলিব আর, দেশের লোকে ভয়ে কাঁপে নাম শুনিলে তার সোনাই বাঘের মতো। সোনাই বাঘের মতো আল্লাহ কত শক্তি দিছে তারে, শিয়াল যেমন মুরগি পাইলে লম্প দিয়া ধরে, সোনাই লম্প দিয়া। সোনাই লম্প দিয়া কন্যা লইয়া পাহাড় ডেঙে যায়, কন্যারও সবাই বেরাদার তফাত বৈশা রয় মূর্খ অহেদ বলে। মূর্খ অহেদ বলে ভাই সকলে চিন্তা কেনে করো, দেশের লোক সব জোট করিয়া দুষ্টু খতম করো, দেশ হবে শান্ত। দেশ হবে শান্ত এমন যন্ত্র পয়দা ভবের পরে।